হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আবারও চলে এসেছি Nilimar small garden এ। আমি হচ্ছে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। নয়নতারা ফুল গাছের ডগাগুলো কেটে নিয়েছি ফুল অবস্থায়। কেন কেটেছি বলছি চলো। তো আমি কাটার পরে ভাবলাম না এটা তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। তো এই একটা দুটো গাছ বাকি আছে, এখন কেটে দিচ্ছি। দেখো যে গাছটি, এটা হচ্ছে শেডের নিচে যে গাছটা রাখা আছে সেটা, এটাকে বনসাই করার জন্য আমি করি, ঠিক আছে। এই যে ফুল থাকা অবস্থাতেই আমি কেটে দিই, কুড়ি ফুল বীজ হয়ে গেছে তাও আমি কেটে দিলাম, কেটে এরকমভাবে রেখেছি। দেখো এই ডালগুলো সব কাটা হয়ে গেছে, ঠিক আছে। এইগুলো ওই কিচেন ওয়েস্ট কম্পোস্টে মিশিয়ে দেবো এইগুলো। আর দেখো যেগুলো কাটা হয়ে গেছিলো সেগুলো আমি নিয়ে আসলাম। দেখো এরকমভাবে আমি বেঁধে এরকম সুন্দর করে বনসাই করার জন্য আমি এইভাবে কেটে কেটে রাখি, বেশ ভালো লাগে। আর গাছগুলো ভীষণ ঝাঁকড়া হয়, ঠিক আছে। ফুল যদি থাকে মায়া করলে হবে না, কেটে দিতে হবে। যেরকম আমি কেটে দিলাম, কষ্ট লাগছিল কাটতে ফুল অবস্থায়, কিন্তু পরবর্তী সময়ে যখন আরও বেশি ফুল পাবো, আরও ডালপালা আরও বেশি হবে, সেই তখন যেন আরও দেখতে বেশি ভালো লাগবে। তো সেটা দেখার জন্য অবশ্যই এটা করতেই হবে, আর বেশি ফুল পেতে গেলে করতেই হবে। দেখো আমি কিভাবে কাটছি, ধরছি আর কাটছি, ঠিক আছে। এইগুলো এই একটা স্টিকে দেখো কতগুলো করে ডালপালা হয়েছে একটা গাছে। এরকমভাবে কাটতে কাটতেই কিন্তু এগুলো হয়েছে। হ্যাঁ, তো দেখো এই যে এই ঝুড়ির মধ্যে অন্য গাছ ছিল, সেই গাছগুলো শুকিয়ে গেছে, শীতের গাছ ছিল, সেই তখন থেকেই এই নয়নতারা চারাটা হয়ে আছে। তো এটা আমি আর কাটিং করিনি, এর আগেই প্রথম করছি। এটাও আমি ওই ফুল ফুটেছে ওই অবস্থা আমি কেটে দিচ্ছি। দেখো এটাও কেটে পুরো ন্যাড়া করে দেবো, যাতে গাছটা আরও ঝোপালো, আরও সুন্দর হয়, আরও ডালপালা বেরোয় এবং সেই আরও ওই ডালপালায় আরও প্রচুর কুড়ি থাকে এবং সেই কুড়িতে প্রচুর ফুল ফোটে, সেটার জন্যই আমি এটা করছি। তো আমি এইভাবে আমার সব গাছেই এরকমভাবে আগাগুলো এইভাবে ছেটে দিই, কোনো কোনো গাছে পিঞ্চিং করে দিই, কোনো কোনো গাছে এভাবে কেটে দিই, যেগুলো একদম বনসাই করার ইচ্ছা সেগুলো এরকম কেটে দিই। তো এবারে দেখো চলো দেখাচ্ছি। হ্যাঁ, এইভাবে কেটে দিলাম, মায়া করলে হবে না। তো দেখো প্রথমে যে গাছগুলো করেছিলাম সেটা তো দেখাতে পারিনি। তো দেখো গাছটা কত সুন্দর ঝোপালো হয়েছে। হ্যাঁ, তো এটা ওই কয়েকটা ডালপালা বেরিয়েছিল, ফুল ফুটেছিল, সেটা আমি কেটে দিয়েছি। তো আরও একবার দেখে নাও ভালো করে গাছটা কত সুন্দর হয়েছে। এই গাছ বড় হবে যত তত আরও ঝোপালো হবে, আরও প্রচুর পরিমাণে ফুল হবে, তখনও শেয়ার করবো শর্টস করে, ঠিক আছে। ওকে, দেখতে থাকো, ভালো থেকো, চলো টাটা।